আবার কভার ব্যাঙ্গেলের ভিডিও নিয়ে চলে এসেছি। তো লং ভিডিওটা নিয়ে এসেছি, কারণ শর্ট ভিডিওর থেকে আমার মনে হয় একটা লং ভিডিওতে তোমাদের ভালোভাবে ডিটেলসে বলে তোমাদের ক্লিয়ার হবে। ওকে, লং ভিডিওতে প্রথমেই যেটা রেখেছি এক গ্রাম ছশো আশি মিলিগ্রামের এই কভার ব্যাঙ্গেলটা, যেটা ভীষণই সুন্দর। আর এটা প্রাইস পড়বে কিন্তু ষোলো হাজার তিনশো তিয়াত্তর টাকার মধ্যে। সিম্পল দিয়ে স্টার্ট করলাম। এটা তোমরা নিজেদের জন্যও পারচেস করতে পারো বা কাউকে গিফট করার জন্যও কিন্তু একদম বেস্ট, খুব সুন্দর এবং ভীষণ গ্লসি কিন্তু পুরো বডিটাই রয়েছে, দারুণ একটা। তারপরে নিয়ে আসলাম পাতা ডিজাইনের এই সুন্দর থ্রি লাইন টাইপের একটা কভার ব্যাঙ্গেল, যেটার ওয়েট আসছে কিন্তু তিন গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের মতো, মানে এটা প্রাইস পড়বে কিন্তু অ্যাপ্রক্সিমেটলি বত্রিশ হাজার উনসত্তর টাকার মতো। খুব সুন্দর কিন্তু একটা পাতা দিয়ে পুরোটা কভার করা হয়েছে, অপূর্ব ডিজাইন রয়েছে, ভীষণ গ্লসি। তারপর নিয়ে আসলাম এরকম পাঁচ রকমের ডিজাইনের ভরপুর এই সুন্দর কভার ব্যাঙ্গেল, যেটার ওয়েট আসছে তিন গ্রাম চারশো দশ মিলিগ্রামের মতো। এটা প্রাইস পড়বে উনত্রিশ হাজার তিনশো সত্তর টাকা। দেখতেই পাচ্ছ এখানে আরও দুটো কভার ব্যাঙ্গেল নিয়ে এসেছি, দুটোই কিন্তু একদম খুব সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে এবং একটার ওয়েট আসছে কিন্তু এক গ্রাম ছশো আশি এবং তার পাশেরটারও ওয়েট কিন্তু আসছে ওই এক গ্রাম সত্তর মিলিগ্রামের মতো। এই দুটোরই প্রাইস কিন্তু ওই মোটামুটি ষোলো হাজার থেকে সতেরো হাজারের মধ্যে পড়বে। খুব সুন্দর দেখতেই পাচ্ছ, পাঁচটা কভার ব্যাঙ্গেলই অ্যাভেলেবেল দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর, ভীষণ দারুণ। কোনটা পছন্দ হলো অবশ্যই জানিও। হর হর মহাদেব।